এবার অপু বিশ্বাস শাকিব খানের মন একবারে আরো বেশি জয় করে নিল।
কি
কিভাবে জয় করে নিল? শাকিব খানের নতুন সিনেমা দরদ, আর সেই সিনেমা নিয়ে রিভিউ করলো অপু বিশ্বাস নিজে, এবং তিনি হাজব্যান্ডের সিনেমা রিভিউ করবে না এটা কি কখনো হয়?
কিন্তু
ইসলামিক শরীয়ত ছাড়াছাড়ি হওয়ার পরে হাজব্যান্ড ওয়াইফ থাকে না, কিন্তু তাও তো এক সময় না এক সময় ছিল, আর তাও আবার সন্তানের মা শাকিব খানের বড় বউ অপু বিশ্বাস।
সুপারস্টার
শাকিব খানের নতুন সিনেমা দরদ, সেই সিনেমা সকল ভক্তরা ও যারা যারা দেখছে সবাই রিভিউ করছে, কিন্তু অপু বিশ্বাস দেখার আগে রিভিউ করে দিল তার হাজব্যান্ডের সিনেমা। অপু বিশ্বাস বলেন, ঈদের কয়েক মাস পরে এবার শাকিব খানের দরদ সিনেমা আসলো সিনেমা হলে, এবং শাকিব খানের এই সিনেমা কিন্তু মিডিয়ার জন্য বা বাংলা চলচ্চিত্রের জন্য একটা সুসংবাদ।
আর
সুপারস্টার শাকিব খানকে নিয়ে বলার কোনো ভাষা নাই, তিনি যেই সিনেমাতে থাকবে সেই সিনেমায় হিট হবে, এটাই স্বাভাবিক।
কারণ
কারণ বাংলা সিনেমার ইন্ডাস্ট্রি শাকিব খানই চেঞ্জ করেছে, এতটাই পরিবর্তন করেছে, এখন আমাদের বাংলা সিনেমা দেখার জন্য বাইরের মানুষেরাও পাগল।
এটাই
এটাই হচ্ছে সবার কাছে অপ্রিয় একটি সত্য কথা, কিন্তু শাকিবের জন্য আমি সবসময় শুভকামনা করব এবং তার জন্য আমি অনেক মন থেকে দোয়া করব, তিনি যেন আরও সামনে এগিয়ে যেতে পারে।
অপু
বিশ্বাস আরও বলে, দরদের সকল টিমকে আমি আমার তরফ থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
এদিকে
মুক্তির পর শাকিবের দরদ বেশ সাড়া ফেলেছে বিভিন্ন দেশে। জানা গিয়েছে শাকিব খানের সিনেমাটি দেখতে পারবো যেই যেই কান্ট্রিতে, লন্ডন, ইউএস ও মালদ্বীপে শাকিব খানের দরদ সিনেমা দেখতে পারবেন, এবং সেই সিনেমা হলগুলোতেও টিকিটগুলো একদমই প্রপারলিভাবে বিক্রি হচ্ছে, থাকছে না কোনো টিকিট এক্সট্রা।
লন্ডন, কিন্তু
ভারতও এখনো শাকিব খানের সিনেমাটি মুক্তি পায়নি, তবে পাওয়ার অনেক সম্ভাবনা আছে। জানা গিয়েছে দুই সপ্তাহ পরে ভারতে সকল দর্শকেরা শাকিব খানের দরদ সিনেমাটি দেখতে পারবে নিজেদের দেশের সিনেমা হলে।
ছে
তো ভিউয়ার, শাকিব খানের দরদ সিনেমা নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কারা কারা শাকিব খানের সিনেমা এখনো দেখতে যান নাই অবশ্যই তারাও কমেন্ট করে জানাবেন। আমি তো যাবো, আপনারা যাচ্ছেন কিনা জানাবেন।
আর।
হ্যাঁ, আমার চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট আরও নায়ক নায়িকাদের খবরাখবর পেতে চাইলে। ধন্যবাদ।